এটা হলো আপনার চল্লিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা আপনার পিস কিনা পরে এই মালটা।
কি হয়ে যাবে পঁচিশ টাকা পিস কেনা থেকে অনেক বেশি, ফিফটি ফিফটি লাভ।
হ্যাঁ, কম্বো লাভ হলে ফিফটি ফিফটি, এই ব্যবসা লাভ হলে ফিফটি ফিফটি।
এগুলো হচ্ছে পাঁচ টাকা,
পাঁচ টাকা, এটা আছে আপনার সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। এটা কিন্তু খুব সুন্দর আংটি, সাড়ে বারো টাকা করে।
হ্যাঁ
এটা যদি আপনার কাছে কেউ তিন টাকা কেনে, খুচরা ব্যবসায়ী ভাইরা কত?
হ্যাঁ, নর্মালি দশ টাকা, নর্মাল সেল দশ টাকা। হ্যাঁ, তিন টাকা।
নর্মালি দশ টাকা বিক্রি করতে পারবে। আশি টাকা, এগুলো তিরিশ টাকা, আর এগুলো তিরিশ টাকা, এগুলো সব তিরিশ টাকা।
এটা হলো তিরিশ টাকা, যেগুলো তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, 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 এগুলো আছে ষাট টাকা পাতা, ছয় জোড়া মাল ষাট টাকা।
হ্যাঁ তিরিশ, ষাট টাকা পাতা, ছয় জোড়ার দাম ষাট টাকা,
হ্যাঁ, দশ টাকা জোড়া পড়ে, ছয় জোড়া ষাট টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, সাড়ে সাত টাকা, দশ টাকা, দশ টাকা।
পাঁচ টাকার পায়েল। হুম হুম ওকে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মেসার্স কুলসুম স্টোর অনার মোহাম্মদ নিজামুদ্দিন বলছি। আমি নতুন একটা শাখা খুলছি, এজন্য আপনাকে ডাকছি ভিডিওটা দেওয়ার জন্য।
হ্যাঁ, দোকানটা তো একটু অপরিচিত লাগতেছে না? আগের দোকানটা কই?
হ্যাঁ, এটা আগের দোকানটা আমার সামনেরটাই, সামনের দোকানটাই আমার।
আগের দোকানটা এই যে সামনেরটাই, এই যে আগে সেই পুরানো দোকান এখনো আছে, কিন্তু এখনো আছে দোকানটা, কিন্তু রিঅ্যারেঞ্জ করছে আর কি, অনেক সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ, কুলসুম স্টোর, হ্যাঁ আছে।
আগেও সুন্দর ছিল, এখন ইয়া হয়েছে। নতুন দোকান হচ্ছে নিজাম ভাইয়ের এটা, তার উল্টা দিকে আর একটা নিচে আর কি পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি এটা, ওইটা আসলে ঝামেলা হয়ে যায়, এই জন্য আরেকটা নিচ্ছি আর কি, দুইটা এখন দুইটা
আচ্ছা, মানে দুইটা দোকান এখন নিজাম ভাইয়ের চকবাজারে দুইটা দোকান একেবারে পাশাপাশি।
পাশাপাশি।
আচ্ছা নিজাম ভাই, মালের দামের কি অবস্থা? আগের মতো আছে না কমছে আগের থেকে?
না, মালার দাম আলহামদুলিল্লাহ ঠিক আছে, আগের মতোই আছে।
ঠিক আগের মতনই আছে আর কি।
হ্যাঁ, অপরিবর্তিত আর কি, অত বেশি ডিফারেন্স না।
আচ্ছা, তাহলে নিশ্চয়ই নতুন দোকান নিচ্ছেন, নতুন কিছু আইটেম আনছেন, হ্যাঁ আমরা সেগুলো একটু দেখবো আর কি।
হ্যাঁ, অবশ্যই আছে, অনেকগুলো আইটেম আছে।
একটু অ্যাড্রেসটা বলেন যারা আপনার নতুন কাস্টমার তাদের জন্য।
হ্যাঁ, আমার বরাবর ঠিকানা আগেরটাই। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ঢাকার চক বাজার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
চক বাজার শাহী মসজিদের সামনে আইসা স্কুলে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে কল দেবে, আমার লোক যেয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চকবাজার শাহী মসজিদ।
ঠিক আছে, অনেকে আসলে খোঁজাখুঁজি করে, খোঁজার প্রয়োজন নাই, আপনারা আসবেন।
হ্যাঁ
ওখানে অনেকে পাশাপাশি দোকানের নাম্বার বলে না, ঠিক আছে, তো ওই জন্য আপনারা ওখানে দাঁড়ায় থাকবেন, ফোন দিবেন, আমি যেয়ে নিয়ে আসবো।
আচ্ছা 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 ওকে।
ঠিক আছে,
এই যে ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ, ওইটাই থাকবে, দেওয়া থাকবে।
ওকে নিজাম ভাই, প্রথমে কি দেখাবেন আজকে?
আমাদের এই আংটিগুলো আসছে অনেক আইটেম এখন, ঠিক আছে।
হ্যাঁ
এই যে অনেকগুলো আইটেম আছে, এই যে আংটি, এই যে আংটি, হ্যাঁ আংটি আছে।
আচ্ছা, আমরা আংটি দিয়ে শুরু করতেছি, তার আগে একটু বলেন আংটির দাম শুরু কত থেকে আপনার দোকানে?
আংটি আপনার এটা হলো আপনার সাড়ে ছ টাকা।
এগুলো সাড়ে ছ টাকা করে।
হ্যাঁ, এটা দশ টাকা, এটা দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এটা দশ, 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 হুম ওকে, হুম হুম হুম
অনেক হিউজ কালেকশন হবে। এটা আছে আপনার পাঁচ টাকা, পাঁচ টাকা।
এগুলো হচ্ছে পাঁচ টাকা,
এটা আছে আপনার সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। এটা কিন্তু খুব সুন্দর আংটি, সাড়ে বারো টাকা করে আর কি।
হ্যাঁ, এটা আছে আপনার দশ টাকা,
ওকে, এটা দশ টাকা,
এটা আছে সাড়ে বারো টাকা পাথরেরটা, এটা দশ টাকা।
এটা হচ্ছে সাড়ে বারো টাকা। ওকে, এটা দশ টাকা।
ঠিক আছে, অনেক আর হিউজ কালেকশন।
হুম আমরা একটু এই পাশে গিয়ে দেখি।
এদিকে আসেন, নিয়ে আসেন, এদিকে আইটেমের অভাব নাই। ওই সাইডে চলে গেলে গোসালা।
ওকে, এই যে বিভিন্ন ধরনের আইটেমের মধ্যে আংটির হচ্ছে এই হচ্ছে অবস্থা।
এই দেখছেন, এই যে আংটি, এই যে ছেলেদের আংটি, এই দেখছেন ছেলেদের আংটি আছে। এগুলো হলো আপনার ষাট টাকা পিস পড়ে, পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা ডর্জন।
এগুলো কত করে? ষাট টাকা পিস, পঁচাশি টাকা ডজন,
পঁচাশি টাকা আছে, একশো বিশ টাকা আছে। এটা আছে শুধু সত্তর পয়সা কিনা।
সত্তর পয়সা কেনা, হুম, ওকে, মানে আংটি হচ্ছে সত্তর পয়সা থেকে কেনা, এটা সর্বনিম্ন দাম।
হ্যাঁ, এটা হলো আপনার তিন টাকা কিনা, তিন টাকা। হ্যাঁ শুধু সত্তর পয়সা, হ্যাঁ সর্বনিম্ন এটা সত্তর পয়সা, ঠিক আছে।
আচ্ছা, সত্তর পয়সা করে,
এটা গুরুশ আর এমনি প্যাকেট নিলে আশি টাকা পড়বে, আশি পয়সা কিনা পড়বে, ঠিক আছে।
আশি পয়সা কেনা পড়বে যদি প্যাকেট নেয়। ওকে, এগুলো সব আংটির কালেকশন, এগুলো সব আংটি কালেকশন।
প্যাকেট নিলে এই দেখছেন আংটি কালেকশন দেখছেন, সব আংটি, এই যে সব আংটি দেখছেন, আংটি আইটেম।
আচ্ছা, এগুলো সব আংটি।
যে নাকফুল আছে এগুলা দুই দুই টাকা চল্লিশ পয়সা কিনা পড়বে এগুলো, এটা পড়বে দুই টাকা কিনা, এটা পড়বে ন তিন টাকা কিনা, দেড় টাকা জোড়া কিনা কানের টপস দেড় টাকা জোড়া, এটা তিন টাকা পিস।
আচ্ছা, নাকফুল দেখি আমরা। হ্যাঁ, এটা দু টাকা, তিন টাকা কেনা, দেড় টাকা জোড়া। হ্যাঁ, এগুলো তিন টাকা পিস।
হ্যাঁ এই যে সিটি গোল্ডটা আছে, হ্যাঁ
আচ্ছা, এই একটা জিজ্ঞাসা করি, এইটা যদি আপনার কাছে কেউ তিন টাকা কেনে, খুচরা ব্যবসায়ী ভাইরা কত?
হ্যাঁ নর্মালি দশ টাকা, নর্মাল সেল দশ টাকা, হ্যাঁ তিন টাকাটা নর্মালি দশ টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
নর্মালি দশ টাকা বিক্রি করতে পারবে, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি হবে। ওকে,
তারপর আমার এই যে গোল্ডেন মালের কালেকশন দেখেন, আইটেম আছে আমার কাছে আংটির প্রচুর আছে, এই যে এগুলো আছে আংটি, সিটি গোল্ডের আংটি, সিটি গোল্ডের দেখছেন বক্সে বক্স আংটি আছে, সমস্যা না, আইটেম প্রচুর আইটেম আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা আংটি দেখতেছি এখন পর্যন্ত। হ্যাঁ, ওকে, হুম হুম হুম, ওকে,
আপনারা যারা দোকানে আসবেন, এতগুলো আইটেম তো আসলে দেখানো সম্ভব না ভিডিওতে, আসবেন, আসলে দেখবেন একটা একটা রিল্যাক্সে বসবেন, চা খাবেন, কফি খাবেন, গল্প করবেন, মাল দেখবেন, মাল লিখবো, সমস্যা নাই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে। আর আপনার দোকানে যদি কেউ না আসতে চায়, যারা আর কি চায় যে অনলাইনে অথবা কুরিয়ারে মাল পাঠাবে, কিভাবে?
তারপরে এই যে আমার মাল যাচ্ছে দেখছেন, এই যে এখনো আজকেও তিন চারটা গেছে, এই যে দেখছেন, এই যে কার্টুন গুলো, এই যে কালো পালে, ওই যে কার্টুন আছে এখানে আরো দুইটা, ওইটা যাবে, সকালে একটা পাঠাইছি, আরো একটা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
কই দেখি, এই যে, এই যে কালা, কালো পলিতে, তাই তো? আচ্ছা, ওই কার্টুন গুলোর মধ্যে হচ্ছে মাল যাচ্ছে আর কি। এগুলো সব হচ্ছে কুরিয়ারে আর কি, না এসে তারা অর্ডার করতেছে।
হ্যাঁ কুরিয়ার এগুলা না, যারা আসে নাই ওরা ফোনের মাল এগুলা ফোনে আপনার এই দশ বিশ পঞ্চাশ যত টাকারই মাল লেখেন, আপনার পাঁচশো টাকা পাঠানো লাগবে আমরা বিকাশে, ঠিক আছে।
কিভাবে প্রসেসটা কি, কিভাবে করবে? হ্যাঁ, আচ্ছা, মানে কনফার্ম করার জন্য।
হ্যাঁ কনফার্ম করার জন্য পাঁচশো টাকা পাঠাবেন, এটা আবার মাইনাস হবে, আপনার স্লিপ থেকে মাইনাস করে দেবে, এটা সমস্যা নাই, পাঁচশো আমাকে দিয়ে দেওয়া লাগবে না, এটা হলো কনফার্মেশনের জন্য, মানে কনফার্মের জন্য আপনি পাঁচশো টাকা নিয়ে আর কি আমরা।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
এবার আপনি যত টাকার মাল নেন আপনার জায়গায় পৌঁছবে মাল, ঠিক আছে।
হ্যাঁ,
সুন্দরবনে বা স্টেড ফাস্টে যাবে, গেলে আপনার ওই ওখান থেকে টাকা দিয়ে আপনার মালটা নিয়ে নেবেন।
ওকে, মানে আপনি স্টেড ফাস্টেও পাঠান, মানে একেবারে হোম ডেলিভারি, একেবারে ঘরে গিয়ে দিয়ে আসে, দিয়ে আসবে, দোকানে গিয়ে দিয়ে আসবে।
হুম হোম ডেলিভারি, হ্যাঁ ওইটাও হোম ডেলিভারিও যায়, ঠিক আছে।
আচ্ছা, নিজাম ভাই, আপনার সেই পুরানো দোকানটা কিন্তু বেশি গ্লেজ দিচ্ছে, আমরা কি যাবো নাকি ওইখানে একটু?
হ্যাঁ হ্যাঁ যাবো, এটাও দেখাই। এই যে লিপস্টিক আছে, এগুলো দশ টাকা পিসের, সুবর্তী জায়গা এটা নিয়ে, এই যে এটা আছে দশ টাকা, এটা আছে দশ টাকা, এই যে কলা, হ্যাঁ
এইটা একটু দেখায় তারপরে যাই। ওকে, দশ টাকা পিস। হুম, দশ টাকা পিস। আচ্ছা, একটু এটা জিজ্ঞাসা করে নি আগে যে এই কসমেটিক্স এর আইটেম আসলেই তো সবার মনে একটা ভয়, চকবাজার মানে ডুপ্লিকেট লিপস্টিক, কসমেটিক্স, কি বলবেন, এগুলো কি ডুপ্লিকেট নাকি আবার?
হ্যাঁ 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 না এটা দুবলি, যেটা দুবলি বলে কোনটা, ধরেন আমার এটা যে ল্যাকমি কাজলটা যেমন ধরেন আপনার অরিজিনালটা ধরেন তিনশো টাকা চারশো টাকা পিস, ওই মালটা যদি বাংলা নকল করে ওইটা নকল দুবলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ধরেন আমার এটা এটা বাংলা লিপস্টিক, বাংলা লিপস্টিক, এটা দাম দশ টাকা, তাহলে এটা নকল হলো কিভাবে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা বাংলাদেশি আর কি, এটা বাংলাদেশি।
এটা তার এটা হ্যাঁ এটা তো চায়না মাল, তো এটা যে এমন না চায়না মালটা নকল করছে, এটা বাংলা, বাংলা তো বাংলার মান ভালো, ঠিক আছে, ভালো মান, দশ টাকা পিস, খারাপ না।
আচ্ছা, এটা বাংলাদেশি। আচ্ছা, ভালো মানেরটা আর কি। আর কারো যদি চাইনিজ এটা দরকার হয় সেটাও দিতে পারবেন।
হ্যাঁ যেটা নেবেন আপনি, যে এক পিস এই যে এগুলো আছে ভালোটাও হবে লিপস্টিক আইটেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভালো নিলে ভালো আছে না, এই যে এটা আছে এক পিস আপনার চল্লিশ টাকা, হ্যাঁ যে যেটা নেবে সেটা হবে, ঠিক আছে।
এই যে চল্লিশ টাকা করে পিস, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে পিস। ওকে, মানে চাইনিজ বাংলা যে যেটা যাবে ওইটাই দিতে পারবেন।
তারপর আপনার হ্যাঁ এই যে লিপ অয়েল আছে, যে আইশ্যাডো আছে, আইশ্যাডো পাঁচ টাকার আছে, দশ টাকার আছে, লিভেল দশ টাকার আছে, বিশ টাকার আছে, ঠিক আছে।
লিপ অয়েল, ওকে,
তারপরে যে এটা পাঁচ টাকার আছে, দশ টাকার আছে, ম্যাজিক পিন, হ্যাঁ পাঁচ দশ, এগুলো চার টাকা থেকে শুরু, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, এখানে বিশটার উপরে ডিজাইন হবে, ঠিক আছে।
এগুলো কি? ম্যাজিক টিম। ওকে, হিউজ কালেকশন কিন্তু, চার টাকা। ওকে, চার টাকা থেকে শুরু।
হ্যাঁ এই যে গুড়া এটা এই আইটেম গুলো এখানে আসলে আপনার এই যে গাজরা পিন আছে, এটা পঞ্চাশ টাকা পাতা, এটা হলো ষাট ষাট টাকা পাতা, বারো পিস, চার টাকা পিস পরে।
আর হুম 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 পঞ্চাশ টাকা। কতগুলো থাকে এক পাতায়? বারো পিস। আচ্ছা, এখানে কিন্তু কিছু কানের দুল দেখতেছি।
হ্যাঁ কানে তুলে এগুলো দেখেন, এটা হলো আশি টাকা, এটা হলো তিরিশ টাকা, যেগুলো তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, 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 এগুলো আছে ষাট টাকা পাতা, ছয় জোড়া মাল ষাট টাকা।
হুম, আশি টাকা, এগুলো তিরিশ টাকা, আর এগুলো তিরিশ টাকা, এগুলো সব তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ, ষাট টাকা পাতা, ছয় জোড়ার দাম ষাট টাকা।
হ্যাঁ দশ টাকা জোড়া পড়ে, ছয় জোড়া ষাট টাকা, ছয় জোড়া ষাট টাকা।
ওকে, আচ্ছা,
এই রিং গুলো আছে দেখেন, এটা অনলি দশ টাকা জোড়া পড়বে, দশ টাকা জোড়া আছে, দশ টাকার পাঁচ টাকার, এই দেখেন এই কম দামি আছে দুই টাকা জোড়া, হ্যাঁ সাড়ে তিন টাকা জোড়া, চার টাকা জোড়া, দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, এটা আছে আপনার সাড়ে তিন টাকা জোড়া, হ্যাঁ এটা চার টাকা জোড়া।
দশ টাকা জোড়া কানের রিং, দশ টাকা জোড়া। হুম, দুই টাকা জোড়া, এগুলো দুই টাকা জোড়া মাত্র। ওকে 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 ওকে, সাড়ে তিন টাকা জোড়া, চার টাকা জোড়া, আড়াই টাকা পিস মাত্র।
নাকফুল আছে এগুলো আড়াই টাকা, অনলি আড়াই টাকা, আড়াই টাকা পিস।
হ্যাঁ,
সুসুতে এগুলো দশ টাকা জোড়া পড়ে, অনেকগুলো ডিজাইন হবে।
ওকে। আচ্ছা নিজাম ভাই, আমাদের গ্রামগঞ্জে তো অনেক বেকার মানুষ ঘুরতেছে, কি করবে বুঝতেছে না, তাদের আপনি এই ব্যবসাটা কিভাবে শুরু করায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ওটা মূলত আসলে আমি মূলত ভিডিওটা দেওয়া তাদের উদ্দেশ্যে করি আর কি, কারণ যারা ব্যবসা করে মূলত এরা তো চিনে জানে করে।
আচ্ছা, হুম, চেনে, হ্যাঁ, হুম,
এটা মূলত হলো নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করার জন্য আমি ভিডিওগুলো করি আর কি, যে প্লাস যে আমারও উপকার না তা না, আমারও উপকার হয়, যেন ওনারও ওনাদেরও উপকার হয়, এজন্য আর কি।
ওকে, হ্যাঁ, আচ্ছা, অনেকে টাকা নিয়ে বসে আছে, কি করবে?
হ্যাঁ ব্যবসা বাজ বুঝে না, কি করবে না করে বুঝতেছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তা আমি ওদের উদ্দেশ্যে বলি, আপনারা বিশ তিরিশ হাজার টাকা শুরু করেন ব্যবসাটা, মেলায় মেলায় করেন, ভ্যানে করেন।
হ্যাঁ, হুম হুম
তো প্রথমে আমি দোকানে নিয়ে এসো, যারা দোকান আছে ওরা করুক, ঠিক আছে।
হুম হুম,
এখন নতুন করে দোকান আপনি নতুন করে শুরু করে দোকান নিয়ে শুরু করবেন না, আপনারা ভ্যানে করবেন, টুকরিতে করবেন, ঠিক আছে।
ওকে ওকে, হুম
আপনি ছোট থেকে শুরু করেন, অল্প থেকে শুরু করেন, হ্যাঁ পর পরবর্তী দিন, কারণ আপনার দোকান হলে আপনার হিউজ পরিমাণ আপনার টাকা লাগে, ঠিক আছে।
হুম, অ্যাডভান্স দিতে হবে, ভাড়া দিতে হবে।
অ্যাডভান্স লাগবে, ডেকোরেশন করবেন, প্রয়োজন।
হুম,
ধরো আপনি এটা বিশ হাজার টাকার মাল নিলেন, একটা বিশ বিশ হাজার তিরিশ হাজার শুরু করতে পারবেন ব্যবসাটা আপনি, হ্যাঁ শুরু করতে পারবেন।
বিশ হাজার তিরিশ হাজার দিয়ে শুরু করা যাবে। ওকে,
অনেকে বলে তিন হাজার টাকা দুই হাজার টাকা, আসলে মূলত ব্যবসা হয় না, দুই হাজার তিন হাজার টাকা ব্যবসা হয় না, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে ওকে। এবার আমরা কি দেখবো? এগুলো কি? এগুলো একটু আমাদের দেখা যান।
এগুলো ব্যবসাটা একশো টাকা প্যাকেট।
ব্রেসলেট একশো টাকা প্যাকেট,
তারপরে যে মালাগুলো দেখেন, এই যে অনলি সাড়ে দশ টাকা পিস, এই সাড়ে দশ টাকা পিস, সাড়ে দশ টাকা পিস, সাড়ে দশ টাকা পিস।
এই মালাগুলো না, সাড়ে দশ টাকা মালাগুলো। হুম হুম হুম, ওকে, হুম, ওকে ওকে, হুম,
এটা আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা। এটা আছে পঁচিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা, এগুলো সাড়ে বারো টাকা, অনলি সাড়ে বারো টাকা।
এগুলো সাড়ে বারো টাকা, ছোটগুলো সাড়ে বারো টাকা,
হ্যাঁ এই যে স্টিল চেনটা আছে আপনার ছাব্বিশ টাকা, আঠাশ টাকা পিস।
মাত্র আঠাশ টাকা।
হ্যাঁ এটা হলো আপনার সাড়ে তেরো টাকা পিস, ঠিক আছে।
ওকে, সাড়ে তেরো টাকা। চেনের অনেক কালেকশন।
তারপরে এই চেন আছে, চেন আছে আমার চার টাকা থেকে শুরু আইটেমটা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, আট টাকা, দশ টাকা, ষাট টাকা পর্যন্ত মাল আছে, ঠিক আছে।
হুম, ষাট টাকা পর্যন্ত চেন আছে।
নির্দিষ্ট করে কিছু দেখালাম না আর কি, মানে চার টাকা থেকে শুরু চেন।
ওকে, চার টাকা থেকে ষাট টাকা পর্যন্ত
হ্যাঁ চার টাকা থেকে ষাট টাকা, সত্তর টাকা পিসের মাল আছে। লকেট গুলো আছে দশ টাকা পিস, অনলি দশ টাকা।
লকেট চেন সহ।
হ্যাঁ দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ওকে, হুম হুম, এটা কি পায়েল?
এটা আছে আপনার পঁচিশ টাকা পিস, ব্রেসলেট, হাতের ব্রেসলেট।
হাতের ব্রেসলেট, পাঁচ টাকার পায়েল।
পায়েল আছে পাঁচ টাকা, পাঁচ টাকা, সাড়ে সাত টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, সাড়ে সাত টাকা।
হুম হুম, ওকে ওকে, হ্যাঁ, ওকে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ, হুম, ওকে,
এটা আছে তিরিশ টাকা, এটা আছে পঁয়ত্রিশ, এটা আছে বাইশ টাকা টানা, বাইশ টাকা টানা। এই যে চেন চার টাকা বলছে, এটা চার টাকা চেন, এই যে পাঁচ টাকা চেন, এই যে সাড়ে সাত টাকা চেন, দশ টাকা চেন, পনেরো টাকা চেন, সাড়ে বারো টাকা চেন, ঠিক আছে, সাড়ে বারো টাকা চেন।
এই যে চার টাকার চেন এগুলা। হুম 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 হুম, ওকে,
এই যে এখানে দুলগুলো আছে তিরিশ টাকা, এই টপগুলো আছে অনলি ষাট টাকা পাতা, ঠিক আছে।
ষাট টাকা পাতা।
এই যে অনেকগুলো ডিজাইন হবে, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট, এসব ষাট টাকার মাল, পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া এগুলো, ঠিক আছে।
হুম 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 পাঁচ টাকা জোড়া। ওকে,
তারপরে যে এই পিনগুলো দেখেন, এই পিনগুলো এখন, হ্যাঁ এই পিনগুলো আছে আপনার, এটা হলো একশো দশ টাকা পাতা এগুলো, হ্যাঁ এগুলো একশো দশ, ছয় পাতা।
আমরা সে আগের দোকানে চলে আসছি। হ্যাঁ, এগুলো একশো দশ টাকা পাতা। কতগুলো থাকে এক পাতায়? ছয় পাতা।
আবার দেখেন সেম মাল, এই যে এটা আবার একশো টাকা, এটা একশো, ঠিক আছে, এটা একশো বিশ, এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটা আছে একশো ষাট টাকা পাতা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাতা, ঠিক আছে।
এগুলো একশো টাকা। হুম ওকে, হুম ওকে, হুম এগুলো একশো বিশ টাকা পাতা।
তারপর আপনার এই যে বেবি আইটেম গুলো দেখেন, বেবি আইটেম আপনার দেখছেন, এই যে এগুলো আছে একশো বিশ টাকা, অনলি একশো বিশ, একশো বিশ, এগুলো আছে শুধু ষাট টাকা, শুধু ষাট।
বেবি এটা অনেক কালেকশন, অনেক কালেকশন। হুম এগুলো একশো বিশ, এগুলো একশো বিশ, শুধু ষাট টাকা হচ্ছে। এগুলো শুধু ষাট।
এখানে আছে আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বিশ, একশো আশি, একশো পঞ্চাশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো বিশ, একশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 ওকে, হুম
তারপর এগুলো দেখেন, এগুলো আছে পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। এটা পনেরো, হ্যাঁ পুরো পাতা আড়াই টাকা জোড়া পড়ে, মাত্র আড়াই টাকা জোড়া।
এগুলো কি মাত্র পনেরো টাকা? কি পুরো পাতা? পুরো পাতা এগুলো পনেরো টাকা মাত্র।
হ্যাঁ পুরো পাতা হলো পনেরো টাকা, এ পুরো পাতা বিশ টাকা, এ পুরো পাতা তিরিশ টাকা, ঠিক আছে।
হুম ওকে ওকে হুম
এগুলো আপনার দুই টাকা, দেড় টাকা, আড়াই টাকা, নর্মালি দশ টাকা বিক্রি হয়, ঠিক আছে।
ওকে
ব্যাস আছে যে দশ টাকা পিসের, একশো বিশ টাকা প্যাকেট, একশো বিশ, একশো আশি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, সাড়ে বারো টাকা পিস পড়ে, সাড়ে বারো, ঠিক আছে।
হুম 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 ওকে, সাড়ে বারো টাকা পিস। হুম হুম
এগুলো আছে খোপা আছে, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি খোপা।
হুম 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 ওকে,
এটা আছে পনেরো টাকা কিনা, চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারবেন এটা। তারপরে এইটা এই যে ভাইরাল মাল এখন মাত্র দশ টাকা কিনা বিশ টাকা বেচতে পারবেন।
হুম হুম
হেয়ার ব্যান্ড আছে সাড়ে তিন টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, সাড়ে বারো পিস, সাড়ে বারো, তেইশ টাকা।
সাড়ে তিন টাকা, পাঁচ টাকা। ওকে, হুম হুম হুম
এই যে স্টার গুলো চলতেছে প্রচুর, দেখছেন স্টার ব্যান্ড, স্টার ব্যান্ড বারো স্টার সত্তর টাকা, ষোলো স্টার হলো আশি টাকা, ঠিক আছে, সত্তর আশি, হ্যাঁ বারো স্টার ষোলো স্টার।
হুম হুম আচ্ছা, সত্তর আশি টাকা করে এগুলো আর কি, সত্তর আশি।
আর যে বড় ফুলেরটা আছে একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
ওকে ওকে, বড় ফুলেরটা একশো টাকা।
এই দেখেন হেয়ার ব্যান্ড আরো আইটেম দেখছেন দোকানে আসলে, কারণ প্রত্যেকটা আইটেমে রেট বলে সমস্যা, এই জন্য রেট বলতেছি না, ঠিক আছে, কারণ এখন কম্পিটিশনের ব্যবসা, রেট না বলাটাই ভালো, একটু কম বলাই ভালো, ঠিক আছে।
হেয়ার ব্যান্ডের অনেক। ওকে ওকে হুম ওকে ওকে
আগে যেহেতু বলছি এখন একটু কম বলি রেটটা, হ্যাঁ।
হুম তুলা কুমড়ো কত?
তারপরে যে তুলিগুলো আছে, তুলে এগুলো তিরিশ টাকা প্যাকেট, মাত্র আড়াই টাকা পিস।
হুম তিরিশ টাকা।
এটা হলো একশো টাকা প্যাকেট, হ্যাঁ একশো টাকা প্যাকেট, একশো টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
এগুলো এগুলো তিরিশ টাকা, এগুলো এগুলো একশো টাকা। হুম এগুলা চল্লিশ টাকা। হুম ষাট।
এটা আছে ষাট টাকা খোপাটা, কাঞ্চি খোপা যেটা বলে আর কি, এটা প্রচুর চলতেছে এখন।
ওকে ওকে, একশো বিশ টাকা, সুন্দর।
ব্যাগ রাবারটা আছে একশো বিশ টাকা প্যাকেট, এটা আছে একশো আশি টাকা, ঠিক আছে।
ওকে, এগুলো বাচ্চাদের আইটেম।
হ্যাঁ বাচ্চাদের আইটেম।
হুম
এই যে ব্যাসটা আছে এটা পাঁচচল্লিশ টাকা, এটা আছে পঁচিশ টাকা।
হুম পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
দড়ি কাঁকড়া মাত্র সাড়ে তেরো টাকা পড়ে, পঁচিশ টাকা পড়ে।
হুম হুম পঁচিশ।
রিং কাঁকড়া বড়টা আছে আপনার চল্লিশ টাকা পিস পড়বে।
ওকে,
এই মালগুলো আছে সাড়ে বারো টাকা পড়বে, পাথরের কাঁকড়াগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো আইটেম হবে। তারপরে যে এগুলো হবে ক্যাপ পিন, কলসি পিন, হ্যাঁ দেখাচ্ছি, এই যে কলসি পিন আছে, এগুলো আছে একশো আশি টাকা, এক হাজার পিস, মাত্র আঠারো পয়সা কিনা, এগুলো এক টাকা বিক্রি হয়।
এখানে এখানে কাঁকড়া ব্যান্ড গুলো দেখাই যান একবারে। হুম একশো এক হাজার পিস একশো আশি টাকা। আচ্ছা, আর এগুলো কি সিফটি পেন?
হ্যাঁ এগুলো সিফটি পিন।
ওকে,
তারপরে কাঁকড়া আছে আমার, <coughs> এই কাঁকড়াটা মিডিয়াম কাঁকড়া পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছ টাকা, ষাট টাকা।
পাঁচ টাকা। ওকে,
বড়গুলো হলো আপনার দশ টাকা থেকে সাড়ে বারো টাকার ভিতরে।
দশ টাকা থেকে সাড়ে বারো টাকা পর্যন্ত।
হ্যাঁ দশ টাকা। এই যে অনেকগুলো আইটেম হবে, দেখছেন, এই যে ডিজাইন, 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 ঠিক আছে, ডিজাইন এই যে দেখছেন আমার প্রত্যেকটা যেখানে বাইরের ডিজাইন বাইরে, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন হবে।
হুম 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 ওকে, হুম, এখানে এখানে অনেক ডিজাইন রাখা আছে। আর কাঁকড়া শুরু কত থেকে?
হ্যাঁ, কাঁকড়া শুরু হলো আপনার এক টাকা থেকে।
এক টাকা থেকে শুরু, যে কালারফুল গুলো, ছোটগুলা
হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার আড়াই টাকা জোড়া কিনা পড়বে, আড়াই টাকা জোড়া, আড়াই টাকা জোড়া, আড়াই টাকা জোড়া।
আড়াই টাকা। হুম হুম হুম, এক টাকারটা হচ্ছে, এটা হচ্ছে এক টাকা, এক টাকা বিশ।
এটা আছে এই যে এক টাকার টলো, এটা এটা এক টাকা বিশ পয়সা। এগুলো আছে আড়াই টাকা, এটা আছে আড়াই টাকা, এটা আছে দুই টাকা, এটা আছে দুই টাকা, এটা আছে দুই টাকা, আড়াই টাকা।
ওকে, হুম হুম, ওকে, হুম হুম, ওকে,
ওকে, কাঁকড়া আরো প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। ঠোঁটগুলো আছে যেগুলো সাড়ে বারো টাকা, দশ টাকা, দশ টাকা, সাড়ে বারো টাকা, দশ টাকা,
হুম, দশ টাকা। হুম হুম, মানে একটা দোকান সাজাইতে যা যা লাগবে কিচ্ছু নাই যে নাই আপনার কাছে, তাই তো?
যা যা লাগে আপনার। মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি দুই লক্ষ টাকা নিয়ে আসলো, আমি যেভাবে দেখাচ্ছি বা একটা একটা দিলে আপনার টাকা শর্ট খাবে ইনশাল্লাহ।
সবকিছু পাবে। হ্যাঁ তাই।
হ্যাঁ, এই টেপগুলো দেখেন, পুরা পাতা বিশ টাকা, এই পুরাটার দাম বিশ টাকা, আপনার প্যাকেট বেচবেন দশ টাকা।
<laughs> ওকে, পুরা পাতা মানে এই পুরাটার দাম বিশ টাকা, এটা পুরাটার দাম বিশ টাকা, প্যাকেট দশ টাকা বেচবে না?
হ্যাঁ, প্যাকেট দশ টাকা বেচবেন।
ওকে,
এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা পাতা বেবিটা, এটা আছে আপনার পনেরো টাকা পাতা, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম,
চিরুনি আছে দেখেন আড়াই টাকা থেকে শুরু,
চিরুনি আড়াই টাকা থেকে শুরু,
আড়াই টাকা, এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা।
এই যে স্ক্যাপটা আছে ষাট টাকা পাতা, চার পিস পাঁচ টাকা মাত্র, পাঁচ টাকা।
ওকে, চার পিস পাঁচ টাকা, চার পিস পাঁচ টাকা।
এটা হলো আপনার ষাট টাকা কিনা, ষাট টাকা কিনা, নয় টাকা কিনা, ষাট টাকা কিনা, ঠিক আছে।
হুম হুম, ওকে,
তারপরে পায়েল দেখেন এই যে পাঁচ, পাঁচ টাকা, এই যে এটাও পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা, ঠিক আছে।
পাঁচ টাকা। হুম, পাঁচ টাকা।
এই যেগুলো সব দশ টাকার আইটেম।
ওকে, দশ টাকার আইটেম।
এই সেটটা এখন প্রচুর চলতেছে, সীতাহার, হ্যাঁ সীতাহার, এটা দুইশো টাকা পিস, দুইশো টাকা, হ্যাঁ সেট।
বাহ, খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, কেমন দাম এটা? দুইশো টাকা সেট কিন্তু, উপরে কানের দুলো আছে।
তারপরে যে এটা আছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা, এই মালগুলো অনলি পঁয়ষট্টি, চেন লকেট সহ।
শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি। ওকে,
তারপরে এই যে এটা আছে অনলি সত্তর টাকা, সত্তর টাকা।
এটা সত্তর টাকা,
এটা আছে, এগুলো আছে একশো তিরিশ টাকা গাজরা।
এগুলো একশো তিরিশ টাকা।
তারপরে ব্যাসটা আছে তিরিশ টাকা পিস মাত্র, শুধু তিরিশ।
এটা শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা এগুলো, শুধু পঁচাত্তর টাকা।
আর এটা আছে পঁচাত্তর টাকা পিস। এই টপটা আছে চার টাকা জোড়া পড়বে, ছয় টাকা জোড়া পড়বে, ঠিক আছে।
চার টাকা জোড়া, এটা কিন্তু ছয় টাকা, এটা ছয় টাকা জোড়া।
এইগুলো আছে বান্ডেল হলো একশো বিশ টাকা, পুরা পাতা বারো পিসের দাম দশ টাকা, বারো পিস দশ টাকা, বারো পিস দশ, বারো পিস দশ, বারো পিস দশ, ঠিক আছে।
বারো পিসের দাম দশ টাকা। হুম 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 হুম,
আবার অনেকে বলে যে ভাই এই যে আমার কাছে দামি মাল, ধরেন এটা হলো আপনার দুশো আশি টাকা, এগারো টাকা বলে বলে ভাই আপনি দেখাইছেন হলো একশো বিশ টাকা, এখন দুইশো আশি বলেন কেন?
দুশো আশি টাকা। হুম, আচ্ছা, মানে দাম এক একটা এক এক রকম দাম।
আছে আপনার কাছে মাল আছে, আমি তো শুধু আর কম দামি মাল বেচছি, দামি মাল বেচছি, ভিডিওতে কম দামি মালগুলো ফোকাস করি, ঠিক আছে।
হুম হুম,
এই বাচ্চা চুরিগুলো আছে অনলি দশ টাকা পিস, দশ টাকা।
দশ টাকা পিস, দশ টাকা পিস।
এটা আছে তেরো টাকা, তেরো টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, এখানে কিছু চাইনিজ আইটেম আছে।
এই নতুন এই নতুন কাঁকড়াগুলো আছে দশ টাকা, নতুন এই নতুন কালার নতুন আসছে, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, নতুন কালেকশন এগুলো।
হুম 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 হুম, এগুলো দশ টাকা করে,
হ্যাঁ, এই হেয়ার গুলো আছে এটা তিরিশ টাকা, বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
বিশ টাকা। ওকে,
এগুলো আছে আপনার চোদ্দ টাকা, পনেরো টাকা জোড়া। হ্যাঁ, এটা বিশ টাকা জোড়া, এগুলো দশ টাকা, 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 সব দশ টাকার আইটেম, সাড়ে বারো টাকা।
চোদ্দ টাকা পনেরো টাকা জোড়া। ওকে, হুম,
তারপর সিটি গোল্ডের এই যে দুল আছে, হ্যাঁ এটা আছে আপনার তিরিশ টাকা জোড়া, বিশ টাকা, হ্যাঁ এগুলো গ্যারান্টি মাল, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা।
সিটি গোল্ডের এগুলো না? আচ্ছা, এগুলো কি কালার থাকবে? ওকে, হুম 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 হুম, পঁচিশ, এটা তিরিশ টাকা।
এই যে দেখছেন বাবা আরো সিরিয়ালে বের হবে।
মানে এই জায়গায় দেখাইলে দুই তিন ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে, একটা সরাবো একটা বারবার আপনার আসতে দেখাবে। চুড়ি আইটেম আছে, চুড়ি আইটেমটা দশ টাকা থেকে শুরু আমার।
হ্যাঁ, দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ দশ টাকা থেকে শুরু, দশ টাকা, বিশ টাকা, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট পর্যন্ত আছে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া আছে আপনার, যেটা তিরিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বেচবেন।
ষাট পর্যন্ত এগুলো পাওয়া যাবে। এগুলো বিক্রি আছে কত? জোড়াই বেচবে।
হ্যাঁ জোড়া জোড়া দেখছেন, এসব চুরি কালেকশন।
চুরির কি পরিমাণ কালেকশন এখানে, মনে হয় এটা চুরির দোকান।
এই যে এগুলো রুলি আইটেম, এই যে রুলি আইটেম, এই যে রুলি আইটেম, রুলি আইটেম পড়বে এটা একশো তিরিশ টাকা জোড়া, পাথর ভিতরে পাথর দেওয়া।
হ্যাঁ, ওকে ওকে, রুলি আইটেম। রুলি কেমন দাম পড়বে ভাই? একশো তিরিশ টাকা জোড়া, পাথর দেওয়া আছে না?
কম দামি আছে, একশো দশ টাকারও আছে এটা, ঠিক আছে।
ওকে, এগুলো তো কোনো গ্যারান্টি নাই না?
না দাম কমাটার গ্যারান্টি নেই, এটা গ্যারান্টি আছে, ঠিক আছে।
ওকে,
এই যে সেটগুলো আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা, এগুলো গ্যারান্টি মাল।
একশো পঞ্চাশ টাকা সেট। ওকে, এটা একশো পঞ্চাশ। হুম,
বল পেন এগুলো সব ষাট টাকা পিসের মাল, ষাট টাকা।
ষাট টাকা পিস, ষাট টাকা।
এটা আছে নয় টাকা, এটা আছে আপনার সাত সাতত্রিশ টাকা, সাতত্রিশ, হ্যাঁ এটা বিশ টাকা, এটা হলো আপনার সতেরো টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
আচ্ছা, প্রজাপতি অনেক চলছে মনে হয়, সাঁইত্রিশ টাকা, বিশ। ওকে, হ্যাঁ, হুম, বিশ টাকা,
পদাটা আছে বিশ টাকা পিসের। এই বেবিগুলো আছে অনলি নব্বই টাকা পাতা, হুম এক পাতা হলো ছয়টা, পনেরো টাকা পিস করে, ঠিক আছে।
নব্বই টাকা পাতা। এক পাতা কতগুলা? ছয়টা। ওকে, আচ্ছা, আপনার দোকান থেকে অর্ডার করলে মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মাল পাঠাবো না।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে।
এটা আছে বারোশো ষাট টাকা ডর্জন, একশো পাঁচ টাকা চার পিসের দাম, চার পিস।
বারোশো ষাট টাকা ডজন। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা নিজাম ভাই, আপনার ভিডিও দেখে তো অনেকে খুচরা কেনার জন্য ফোন করে, তাদের কি বলবেন?
এটা আছে নব্বই টাকা বারো পিসের দাম, নব্বই টাকা মাত্র বারো পিস, ঠিক আছে। হ্যাঁ না খুচরো হবে না, আমাদের খুচরা কোনো সেল হবে না, না খুচরা কোনো সেল হবে না, না খুচরা শুধু ব্যবসায়ীদের জন্য, খুচরা কোনো সেল হবে না।
কোনো খুচরা হবে না। কেউ যদি দোকানে চলে আসে, মানে দোকানে আসলেও খুচরা হবে না, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, শুধু ব্যবসায়ীদের জন্য। ওকে ওকে,
এই যে সেটগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো আশি টাকা, হুম এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ, এটা আছে একশো বিশ, হ্যাঁ সেট একশো আশি,
হুম, এটা একশো আশি টাকা, এটা একশো বিশ, একশো বিশ, এগুলো সেট কিন্তু, হ্যাঁ, দুটো কানের দুল সহ। একশো আশি,
একশো বিশ, একশো বিশ, আরো অনেক আইটেম আছে, এত আইটেম আসলে দেখানো সম্ভব না ভিডিওতে, ঠিক আছে।
একশো বিশ, একশো বিশ। ওকে,
তারপরে যে এগুলো দেখেন অনেক আইটেম, যে কোমরের বিছাগুলো, বিছা আইটেম, যে লিপস্টিক আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, এখানে অনেক অনেক আইটেম আছে কিন্তু। আচ্ছা, লিপস্টিক, হ্যাঁ,
এই সেটগুলো আছে মাত্র সাতাশ টাকা পিস পড়বে, টিকলিতে আছে মাত্র তিরিশ টাকা পিস পড়বে, ঠিক আছে।
সাতাইশ টাকা পিস, তিরিশ টাকা পিস পড়বে,
এই চেনটা আছে আপনার পঁচিশ টাকা পিস, দশ টাকা পিস, পনেরো টাকা পিস, সাড়ে বারো, বিশ, দশ, বিশ।
পঁচিশ টাকা, দশ টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এমআর এমআর হচ্ছে আঠাশ তিরিশ।
এমআর আছে আপনার দুই রেট, আঠাশ টাকা, তিরিশ টাকা, আঠাশ তিরিশ। এই সুতা চেনটা আছে আপনার ষোলো টাকা পিস, লকেট চেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, ঠিক আছে।
ওকে, ষোলো টাকা। হুম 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 হুম, ওকে, চেনের অনেক কালেকশন।
দেখছেন এই চেন। তারপরে যে বাচ্চা চুড়ি আছে, এটা আছে আপনার পঁচিশ টাকা কিনা, এটা হলো আপনার তিরিশ টাকা কিনা, হ্যাঁ মোট তিরিশ টাকা, ঠিক আছে।
বাচ্চা ছুরি দেখি, পঁচিশ টাকা কি এক মুঠ? এক মুঠ হচ্ছে পঁচিশ, হুম, তিরিশ,
এই আইটেমটা আরো আছে দেখাচ্ছি, আসেন এদিকে চলে আসেন।
হুম,
এই যে এটা আছে সাড়ে সাত টাকা জোড়া মাত্র, এটা আছে আপনার নব্বই টাকা বক্স আছে, একশো বিশ আছে, একশো চল্লিশ আছে, তিন রেট হবে, ঠিক আছে।
সাড়ে সাতশো টাকা জোড়া। ওকে ওকে, নিজাম ভাই, আপনার দোকান বন্ধ থাকে কি বারে?
শুধু শুক্রবার, অনলি শুক্রবার বন্ধ, হুম শুধু শুক্রবার বন্ধ থাকবে,
শুধু শুক্রবারে? শুধু শুক্রবারে বন্ধ। ওকে, আর সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত, সকাল আট সকাল আটটা থেকে রাত আট পর্যন্ত আপনাকে পাওয়া যাবে।
সকাল আটটা থেকে রাত আটটা, হুম পাওয়া যাবে।
ওকে, এবার কি দেখাবেন আমাদের?
আমার দেখেন এই যে কসমেটিক গুলো আইটেম আছে, দেখছেন আসলে পুরো দোকানদারি করছি তো, মাল তো সন্ধ্যা ঢুকবে, এখন কিছু খালি খালি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আজকে আজকে দুপুরে চলে আসছেন, এই জন্য খালি খালি দেখছে।
আচ্ছা, এগুলো সব সেল হয়ে গেছে।
আপনি আমরা তো ভিডিও করে মূলত সন্ধ্যার পরে, এখন এই পুরো দিন বিক্রি করছি যে এগুলো মোটামুটি খালি, এগুলো গুদাম থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা এখনো হ্যাঁ আমরা এখন খাওয়া দাওয়া করি নাই, এগুলো খাওয়া দাওয়া করবো রিল্যাক্সে, সন্ধ্যার পরে সব ফিল আপ হবে আবার, ঠিক আছে?
মানে এগুলো প্রত্যেকদিন এরকম খালি হয় বা ফিল আপ হয়? হ্যাঁ, আবার কালকে সকালে আবার নতুন দোকান পাওয়া যাবে।
হ্যাঁ কালকে সকালে আবার ফিল আপ হবে, ঠিক আছে?
ওকে ওকে। নিজাম ভাই, আসলে যে পরিমাণ আইটেম দেখতেছি তো মনে হয় তিন চার ঘন্টা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
আমি প্রথম বলছিলাম দুই তিন ঘন্টা, আমি দেখতেছি তিন চার ঘন্টা হবে না, আসলে সব তো দেখানো যাবে না।
না না হবে না। এই যে এটা আছে, হ্যাঁ অবশ্যই আমি দেখাবো না, দেখায় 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 দেবো।
কেউ যদি আপনার ভিডিও কল দেয় আপনি কি দেখাই দিবেন তাকে? ভিডিও কলে দেখাই দিবেন আর কি। ওকে, এটা কি?
এটা তিরিশ টাকা পিস ব্রেসলেট, তিরিশ টাকা পিস ব্রেসলেট, চল্লিশ টাকা পিস ব্রেসলেট, ষাট টাকা পিস ব্রেসলেট।
ওকে, ব্রেসলেট। ওকে, ষাট টাকা পিস, থ্রি প্যাচ।
এটা থ্রি পিস পাথরের গুলো। হ্যাঁ এটা হলো আপনার চল্লিশ টাকা, এটা আছে পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ পিস পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ওকে, পঁয়ত্রিশ টাকা করে পিস কিন্তু এগুলা। হ্যাঁ, পিস, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা,
মেকআপ আছে আপনার একশো টাকা থেকে শুরু, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ থেকে একশো আশি পর্যন্ত, একশো থেকে শুরু মেকআপ, ঠিক আছে?
মানে মেকআপ একশো থেকে শুরু দাম। ওকে, আচ্ছা নিজাম ভাই, আপনার এই চকবাজারে তো অনেক দোকান আছে।
কারণ মেকআপের রেট গুলো আপ ডাউন করে তো, এই জন্য মানে পুরোপুরি রেট দিচ্ছি না এগুলোর।
হ্যাঁ, চকবাজারে তো অনেক দোকান আছে আপনার এখানে, এত দোকান থাকতে আপনার কাছ থেকে মানুষ কেন অর্ডার করতে যাবে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমার কাছে আসবে অবশ্যই, আমার কাছে সার্ভিসটা ভালো পাবে, আর মাল ইনশাল্লাহ যেটা দেখবে সেটা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
সেকেন্ড টাইম হলে আপনার মালটা যদি বিক্রি না করতে পারেন, এই মালটা এবার প্যাকেট নিছেন, নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে আপনাকে অন্য মাল দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ওকে, হুম,
আর সব ঠিক আছে, এইটাই বিষয়, সবচেয়ে মূলত বিষয় হলো এইটাই। আপনি আর কি চান, সুযোগটা আর কি চান, ঠিক আছে?
আর প্রাইসের গ্যারান্টি কি দিবেন?
প্রাইস গ্যারান্টি আপনার অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করি মার্কেট থেকে দুই চার পাঁচ টাকা কম বেচার চেষ্টা করি ইনশাল্লাহ, বেশি না, মার্কেটটা অন্তত পাঁচ টাকা কম বেচার চেষ্টা করি, ঠিক আছে?
ওকে ওকে,
এই যে কোমরের বিছাগুলো হবে, ঠিক আছে?
হুম,
কোমরের বিছা, কোমরের চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ থেকে আপনার একশো আশি পর্যন্ত আছে এগুলো।
চল্লিশ টাকা প্যাকেট। ওকে, ভিসা।
হ্যাঁ আমি মূলত রেট বলতেছি না, বললাম না এখন রেট কম্পিটিশন পাচ্ছেন, রেট বলতেছি না, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
এই জন্যই এই কাঁকড়াটা এখন ভালো চলতেছে, এই যে কম্বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কেমন দাম পড়বে এটা?
পুরো প্যাকেট হলো নয়শো টাকা।
আচ্ছা, এইভাবে যদি দোকানে ঝুলাই রাখে তাহলে কিন্তু হয়ে যাবে না, অটোমেটিক বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা আপনার পিস কিনা পরে এই মালটা, হ্যাঁ কম্বো নয়শো টাকা।
পঁচিশ টাকা পিস কেনা, এটা কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হবে অনায়াসে।
এটা নর্মাল, এটা তো কম্বো আপনার, এটা পঁচাত্তর টাকা কিনলে আপনার দেড়শো দুশো টাকা বেচতে পারবেন তিন পিস, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এই যে দেখেন আমার মালা, হিউজ পরিমাণ মালা দেখছেন, মালার কালেকশন, ঠিক আছে?
মালা, এ হচ্ছে মালার কালেকশন।
এই যে এদিকে কাঁকড়াগুলো আইটেম দেখছেন, এই বেবিটা আছে ষাট টাকা, অনলি ষাট টাকা পাতা, পিন আছে এগুলো, দেখছেন?
হুম, ওকে, হুম, পায়েলের হিউজ কালেকশন।
এই যে পাইল দেখছেন আপনারা। আসলে আমি এত ভিডিও বড় করতে চাচ্ছি না, কারণ বেশি বড় ভিডিও হলে মানুষ বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, পায়েল পাঁচ টাকা থেকে শুরু, আর এখানে অনেক কালেকশন।
কেন শর্টকাট দেখলে হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু পাইল আইটেম, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে,
তো আমি সবার উদ্দেশ্যে বলি, আপনারা যারা ব্যবসা করবেন, চাকরি করেন যারা, আসলে চাকরি ছাড়ার প্রয়োজন নাই, আপনারা চাকরির পাশাপাশি পার্ট টাইম যারা সময় পান ওরা মূলত ব্যবসাটা করেন, করে যখন ব্যবসাটা যখন এস্টাবলিশ হবে, যখন শিখবেন তখন চাকরিটা ছেড়ে দেন।
হুম হুম হুম, আচ্ছা,
অনেকে বলে যে ভাই ডাইরেক্ট চাকরি ছেড়ে দেবো, আমি কই না ভাই, চাকরি ছেড়ে আপনি শুরু করেন না, আগে শিখেন এটা কর্ম, এটা করেন আপনি এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা করে, যখন দেখছেন না হ্যাঁ ঠিক আছে আমি পারবো, ঠিক আছে, তখন আপনি শুরু করেন ইনশাল্লাহ।
হুম, ওকে, হুম হুম আচ্ছা, খুবই ভালো পরামর্শ।
আর এটা দিয়ে আপনার সংসার চলা সম্ভব, এটা দিয়ে আপনি কিছু করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এটা আপনি ধরেন দৈনিক যদি আপনি তিন চার হাজার টাকা সেল করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার খাইয়া পরে ভালো পাচ্ছে না, আরামসে চলতে পারবেন, ঠিক আছে।
ওকে। আর এই ব্যবসায় লাভ কিন্তু অন্য ব্যবসা থেকে অনেক বেশি, ফিফটি ফিফটি লাভ, মানে এক টাকা এক টাকা কিনে দুই টাকা বিক্রি।
লাভ হলে ফিফটি ফিফটি, এই ব্যবসার লাভ হলে ফিফটি ফিফটি। আপনি বেচতে পারলে লাভ ভাই, আবার না বেচতে পারলে লাভ না। আপনি বেচতে পারলে লাভ হবে, আপনি কিনে নিয়ে যদি রাইখা দেন ওইটা লাভ না।
আচ্ছা ওকে
আপনি নিয়ে যদি বেচার অ্যাবিলিটি থাকতে পারে বেচতে পারেন তাহলে লাভ, ঠিক আছে।
ওকে হ্যাঁ ওকে
তো আমি বলি আপনারা শুরু করেন, যারা ব্যবসার জন্য মানে ব্যবসা করার প্ল্যান প্রোগ্রাম করতেছেন বা অবসর আছেন, কেউ কিছু করবেন বুঝতেছেন না, অনেকে আছে ভাই বিদেশ যাওয়ার জন্য পেরেশান, ভাই বিদেশ যেয়ে কি করবেন আপনি?
হুম হুম হুম
চার লাখ পাঁচ লাখ টাকা বিদেশ যাবেন, আপনি চার লাখ পাঁচ লাখ টাকা উঠালে মিডল ইস্টে গেলে আপনার এটা উঠালে তিন বছর চার বছর লাগে, চারটা বছর বেকার দিবেন আপনি।
হুম ওকে
এরপরে কপাল ভালো হইলে না ভালো ভাই, না হলে কি, তো আপনি দেশে থাকেন, তারপরে <coughs> দেশে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ব্যবসা শুরু করেন আপনি।
হুম ওকে
আপনি দেশে যদি এই ব্যবসা এক লাখ টাকা শুরু করেন, আমি বলছি আপনি মাসে পঞ্চাশ টাকা কামাতে পারবেন।
হুম শিওর।
হ্যাঁ অবশ্যই।
ওকে, করতেছে তো মানুষজন, তাই না?
হ্যাঁ করতেছে না, হাজার হাজার মানুষ করতেছে না।
করতেছে।
আর আমার ভিডিও দেখে অনেকে, আমার মতো এরকম হাজার হাজার চকে অনেকের ভিডিও দেখে দেখে মানুষ করতেছে না ব্যবসা, অনেকজন অন্তত নাহলে আমার ভিডিও দেখে অন্তত নাহলে আমার জানা মতো অন্তত অন্তত এক দুশো লোক এস্টাবলিশ হয়েছে এখন বর্তমানে।
ওকে ওকে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার কাস্টমার এরা এখন রেগুলার আমার কাস্টমার হয়ে গেছে এরা, ঠিক আছে।
মানে বেকার থেকে উদ্যোক্তা হয়ে গেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আর আগে কিন্তু মানুষজন জানতো না যে মালগুলো কোথায় কম দামে পাওয়া যায়, কেউ তাদের বলতো না।
না না হ্যাঁ এরা বুঝতোই না, বুঝতোই না, এগুলা বুঝতো না।
হ্যাঁ, এখন কিন্তু একেবারে পাইকারদের কাছ থেকে তারা নিতে পারতেছে।
হ্যাঁ সরাসরি পাইকারি। ধর আপনি দেখেন পাঁচ হাজার টাকার মাল আপনি নিতে পারতেছেন, পাঁচ হাজার টাকার মাল খরচ হচ্ছে আপনার তিনশো হতে সাড়ে তিনশো টাকা, আপনি পৌঁছায় জায়গা বসে পাচ্ছেন আপনি, হ্যাঁ আশা লাগতেছে না, পরিশ্রম নাই, কষ্ট নাই।
আচ্ছা, জায়গায় পৌঁছে যাবে। হুম
আর আমাদের সবচেয়ে বড় বিষয়টা হলো আপনি যেটা দেখবেন সেটাই যাবে।
হুম
ভিডিও কল দিয়ে আপনি এই মালটা দেখছেন তো, এই মালটা যাবে।
হুম হুম
আমরা সাথে সাথে ধরেন এই মালটা লাগবে ভাই, যদি লাগবে সাত হাজার টাকার সাইডে রেখে দিই, এটা আপনার মাল, ঠিক আছে।
হুম ওকে ওকে হুম হুম হুম
ধরেন এটা লাগবে, যেটা বলবেন সেটা। এই জন্য আমাদের মাল একটা দেখে আমরা আরেকটা, অনেকে কমপ্লেন দেয় ভাই আজকে আমার একজন ফোন দিছে, অন্যজনের থেকে মাল নিতে বলছে ভাই আমি চাইছি একটা দিছে একটা। আমি বললাম যে ভাই আমাদের ওই সিস্টেম নাই, আমি কারো বদনামি করতে চাই না, আমার বদনামি করুক সমস্যা, পিছে কথা কারো কথা বলতে চাই না।
হুম হুম হুম
আমি বলতেছি মানে কাস্টমার বলতেছে যে এটা ভাই আমি চাইছি একটা দিছে আরেকটা, আমি বললাম যে না ভাই আমরা ওইটা করি না, আপনি যেটা দেখবেন আর ওইটাই দেবো।
হুম
আপনার ভিডিও কল দেওয়া ছাড়া আমি কারোর কোনো মাল দিই না, আপনি ভিডিও কলে দেখে তারপরে নেন, হ্যাঁ ভিডিও কলে নেন।
ওকে, মানে অর্ডার করলে ভিডিও কলই আপনি দেখাই দেন এবং সাথে সাথে প্যাকেট।
তো অনেকে বলে ভাই আমি দশ হাজার টাকা দিয়ে আপনি মিলিয়ে পাঠাইয়া দেন, না মিলিয়ে পাঠাতে পারবো না, কারণ আপনার রুচি আর আমার রুচি এক না।
হ্যাঁ হুম হুম হুম
আমি আপনাকে দেখাবো, আমার কাছে হাজার অপশন আছে, আপনি এখান থেকে যে অপশনটা পাইছেন নেন।
হুম ওকে
তবে আমি বেস্টে দেখাবার চেষ্টা করবো, যেটা বেস্ট বর্তমানে চলতেছে ভালো।
ওকে
একটা নতুন মানুষ আর চিনবে না কোন মালটা চলে না চলে, আমি নতুন লোকগুলো আসলে ওইটাই দেখাই যেটা এখন বর্তমানে চলতেছে ভালো, ওই মালটাই দেখাই।
সেটাই।
তো অবশেষে একটা কথা বলতেছে, ভিডিও আর বেশি বড় করবো না।
আচ্ছা হুম
আপনারা যারাই আসবেন ইনশাল্লাহ আসবেন, চকে আসলে আমার সাথে দেখা করবেন, চা খেয়ে যান, সমস্যা নাই। না আসলে যে নিতে হবে এমন কিছু না, হ্যাঁ ভিজিট করে যান, চা খেয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, বিরক্ত হবে না নিজাম ভাই, বিরক্ত হবে না। হুম
একটা লোকের সাথে সম্পর্ক শুধু ব্যবসায়িক হলে সম্পর্ক তা না, ঠিক আছে, ব্যবসার বাইরে সম্পর্ক আছে।
আচ্ছা, আর চকে আসলে অবশ্যই যেন তারা ফোন করে, খোঁজাখুঁজির দরকার নাই।
হ্যাঁ অবশ্যই আসে না, অবশ্যই ফোন করবেন, ফোন করে আপনার আমার লোক জেনে আসবে, ঠিক আছে।
কারণ আমি কিন্তু নিজাম ভাইয়ের দোকানে এখন পর্যন্ত প্রায় আট থেকে দশ বার আসছি ভিডিও করার জন্য, আমি এখন পর্যন্ত হারাই যাই।
আর আমার বরাবর একটাই কথা থাকে, আপনারা যারা আসবেন, আপনার ফোনে মাল নেবেন, মানে বিশ হাজার টাকার উপরে মাল নিলে আপনার কন্ডিশনটা ফ্রি, মানে ট্রান্সপোর্টটা ফ্রি আর কি।
আচ্ছা, মানে বিশ হাজারের উপরে হইলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ট্রান্সপোর্ট মানে লেবার কার্টুন আর কি, ওইটা অনেকে বুঝে না বিষয়টা, ঠিক আছে।
আচ্ছা
অনেকে বলে যে টোটাল মাল ফ্রি, টোটাল মূলত মাল ফ্রি না, মানে আপনার কন্ডিশন হলো আপনার লেবার আর কার্টুন যে মালটা ওইটা আমরা ফ্রি দিই আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
ওইটা কোনো টাকা রাখি না আর কি। হ্যাঁ, ডেলিভারি চার্জটা লাগবে ওনার শুধু।
আচ্ছা, লেবারের কার্টুনটা ফ্রি।
হ্যাঁ, লেবার কার্টুন ফ্রি আমাদের, ঠিক আছে ভাই।
ওকে
আমি একটা বলে আরেকটা করতে পারবো না, কথা বুঝেন না। অনেকে বলে যে ফ্রি ফ্রি, তো ফ্রির কোনো সিস্টেম নেই।
ওকে হুম ওকে হুম আচ্ছা, আর ফ্রি দিলে আপনার লাভ থেকেই দিতে হবে।
আপনার ফ্রি কোথা থেকে দিবে, কামাইয়ে তো ফ্রি দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, তো ঠিক আছে, সবাইকে সালাম এবং শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.